এগুলো জোড়া কত চাচ্ছেন ভাই?
ভাই আপনার কালোগুলো চাচ্ছি আপনার 1400 টাকা জোড়া, আর লাইটগুলো চাচ্ছে আপনার 1600 টাকা জোড়া। আর ফিজেল পলিশ ক্যাপ চাচ্ছে আপনার হচ্ছে, ফিজেল পলিশ ক্যাপ দাম চাচ্ছে 1800 টাকা।
1800 টাকা।
হ্যাঁ, আর কোচিং জোড়া চাচ্ছে আমি আপনার 1600 টাকা জোড়া।
এটা কি একদম ভাই আলোচনা সাপেক্ষে কিছু মাইনাস?
না না, আলোচনা সাপেক্ষে বিক্রি হবে।
আর ভাই কালাপনাথ
কাদারনাথের দাম চাচ্ছি 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া।
জি।
তিতিরের বাচ্চা ভাই
তিতিরের বাচ্চা দাম চাচ্ছি 500 টাকা জোড়া ভাই।
500 জোড়া, 500।
জি, জোড়া 500।
বয়স কতদিন ভাই?
এগুলোর বয়স আপনার 32 দিন।
32 দিন। আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
01719521276।
আপনারা কত চাচ্ছেন ভাই?
এটা 1500 টাকা জোড়া।
1500 টাকা। ফিলব্যাক 1500 টাকা জোড়া। আর নিচের এটা কি জাত ভাই?
এটা হচ্ছে বারবোডিয়াম ব্যান্থাম,
আচ্ছা, এটা জোড়া কত ভাই?
এটা জোড়া 5000 টাকা।
5000। আর এটা জোড়া কত চাচ্ছেন?
এটা আপনার 7000 টাকা।
7000। দিলেন ভাই ফ্রিজেল।
এটা হচ্ছে ফ্রিজেল,
আর নিচে ক্যাপ, পুলিশ ক্যাপ জোড়া না?
এটা হচ্ছে পুলিশ ক্যাপ। হ্যাঁ, জোড়া জোড়া 6500 টাকা।
6500 টাকা। আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
01974843699।
ডেলিভারি তো করতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
কত করে পার পিস চাচ্ছেন?
ভাই 50 টাকা পিস চাচ্ছি।
50 টাকা পিস।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, যেটা মন চাই এটা হচ্ছে খাসি, এটা টাইগার,
যেইটাই নেই এই পাশে নাকি? আচ্ছা, এটা টাইগার, এটা খাসি।
এটা খাসি।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়েন।
01617076107।
সিল্কের জোড়াটা কত চাচ্ছেন ভাই?
4000 টাকা ভাই।
4000 টাকা। আরো কতদিন লাগতে পারে এগুলা ডিম পারতে ভাই?
ভাই রানিং ডিম দেয় অলরেডি।
রানিং ডিম দেয়।
এই যে বিট করে, এই যে বিটের ওদের পায়ের নখ অনেক ধারালো, এই যে বিট করে অলরেডি ডিম দিবে, কালকে সকালেও ডিম দিবে, একদিন পর পর ডিম দেয় ভাই।
ও আচ্ছা আচ্ছা, ডিম দিবে। আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে ভাই?
না ভাই।
প্যারোটোয়াল থেকে আমি মোহাম্মদ ফয়সাল। তো আজকে আছি মিরপুরে এক পাখির হাটে, শুক্রবার 28 তারিখ। তো জমজমান আজকের হাটটি। তো হাটে পাখির দাম জানার চেষ্টা করব, বিড়ালও উঠছে, বিড়ালেরও দাম জানানোর চেষ্টা করব। তো পুরো জমজমাট পাখির হাট। চলুন, এই হাটটি সম্পূর্ণ খাজনা মুক্ত, কেনা বেচায় কোনো খাজনা লাগে না। সপ্তাহে একদিন সকাল 7টা থেকে বিকেল পর্যন্ত মিরপুর 1 মুরগিপট্টি অথবা চালপট্টি বললেই হাটে চলে আসতে পারবেন। মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ড নামবেন, বাস স্ট্যান্ড থেকে বললেই হবে মিরপুর 1 পাখির হাট অথবা চালপট্টি অথবা মুরগিপট্টি। এই পাশেই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন সকাল 7টা থেকে বিকেল পর্যন্ত। কত চাচ্ছেন ট্যাম?
দাম চাচ্ছিলাম 16,000।
16,000 টাকা। বয়স কতদিন ভাই?
3.5 মাস।
3.5 মাস। আপনার ফোন নম্বরটা দেওয়া যাবে?
না, ফোন ইউজ।
আচ্ছা, অ্যালুমিনিয়াম 2200।
2200 টাকা।
বিক্রি কত হইলে করবেন ভাই?
2200 টাকাই, দামাদামির অপশন নেই।
2200 টাকায়। নিচেরটাও কি ট্যাম?
জি জি, দুইটাই টিম একই ঘরের।
আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে ভাই?
জি জি, 01752960654।
জি একটু বলেন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আচ্ছা ভাই, লাভ বার্ডের ট্যাম সাইজ বাচ্চাগুলো কত চাচ্ছেন?
ভাই এই যে আপনার যেগুলো রেড অফলাইন, এগুলো ভাই 1200 টাকা পিস, ফিক্স একদম সব সেম এখন 1200 টাকা পিস।
জি সবই তো খাওয়ার জন্য পাগল। 1200 টাকা পিস, কম হবে না?
না এর থেকে কম হবে না ভাইয়া। হ্যাঁ লাভ আর এই আছে ইউরিং ভাইয়া, এই যে ইউরিং আজকে দামটা বলবো সব ফিক্স।
আর ইউইং ঠিক
এই যে ইউরিং
ভাই, ওনার একটু দামটা বলেন, দাম কত?
ভাইয়া 1200 টাকা পিস, এখন বলা যাবে না, মিথ্যে কথা বললে পাখি বিক্রি না। না আর আর এই যে ইউরিন পড়বে ভাই একদম 6000 টাকা জোড়া।
আচ্ছা, উইং কত চাচ্ছেন ভাই পিস ভাই? একদম 6000 টাকা জোড়া, জোড়া। আচ্ছা আর ভাই এই যে লরি, লরি
লরি ভাই আপনার যেটা রেড কলার, এই যে এটা হচ্ছে যে আপনার রেড কলার, এই রেড কলারটা পড়বে 14,000, 14,000।
রেড কলার 14,000।
আর এই যে এটা হচ্ছে ইয়েলো কালারের এক ঘরের জোড়া, যদি কেউ এক ঘরের জোড়া না দেখেন কালার দেখেন ভাই, কালার দেখছেন?
হ্যাঁ কালার মাশাআল্লাহ অনেক সুন্দর কালার ভাই। একই দাম 14, জোড়া নিলে 25,000 টাকা পড়বে,
এটা না জোড়া নিলে 25,000 পড়বে, আর কেউ একটা নিলে 13,000, 13,000।
একটা নিলে 13,000।
এই যে ডিএনএ করা লাভ আছে, একদম ডিম বাচ্চা কনফার্ম, না করলে টাকা ফেরত দিয়ে দেবেন।
ডিএনএ করা লাভ। আচ্ছা কত জোড়া ভাই?
এটা 5,000 ফিক্স।
5,000 ফিক্স,
হ্যাঁ যেটা বলছো এটাও ভাই 5,000।
এটাও 5,000।
হ্যাঁ
তো ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন।
01617060751, লোকেশন মিরপুর রূপনগর আবাসিক।
প্রাইস কত চাচ্ছেন ভাই?
ভাই 10,000
এম চন্দনার বাচ্চা ভাই, এটার দাম কত?
10,500 ভাই।
10,500। ছাড়বেন কত এলে ভাই?
ভাই 9,000 হলে ছাড়ি দেবো ভাই।
ফোন নাম্বারটা দেওয়া যাবে ভাই?
ভাই 017, সরি ভাই 018 46 41 32 38।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
বাচ্চাটা কত চাচ্ছেন? টেম
বাচ্চাটা ভাই 3000 টাকা, ইউইং অফলাইন।
ইউইং অফলাইন, বয়স কতদিন হবে ভাই?
জি ভাই, বয়স প্রায় 40 দিন, এখনো হ্যান্ড ফিড।
প্রায় 40 দিন, এখনো হ্যান্ড ফিট।
জি ভাই।
এটা কি একদম না আলোচনা সাপেক্ষে কিছু আছে?
না একদম, এটা 3000 টাকা একদম ভাই।
একদম 3000 টাকা একদম।
জি।
আচ্ছা ভাই, ককটেলের বাচ্চা কেমন দাম চাচ্ছেন per piece?
পকেটের বাচ্চা 1600 টাকা per piece, Per piece 1600।
সান
সান 13,000 ভাই এটা।
13,000।
জি
পাখের পাকটা একটু উঠায় নিচের কালারটা একটু দেখেন তো ভাই।
এই যে ভাই,
মাশাআল্লাহ, এই কালার আসতেছে একদম টকটকা। এটাও কি একদম?
এটা একটু কমানো যাবে, হালকা অনার করা যাবে।
একটু কমানো যাবে। আচ্ছা আর ভাই লাভ বাটের এইটা কত চাচ্ছেন ভাই?
লাভবাটের সাদাগুলা 2000 টাকা পার পিস, পার পিস 2000।
সাদা গুলো 2000 টাকা পার পিস।
এই যে অফলাইন আছে, এই যে 1500 টাকা পার পিস, 1500 পার পিস 1500।
আচ্ছা, অফলাইন 1500 টাকা, ক্লোজ রিং লাগানো না,
হ্যাঁ, ক্লোজ উইন লাগানো
1500 টাকা পার পিস।
Per piece.
ভাই এগুলো কি ইয়ার গ্রিন চিক
এটা হলো গ্রিন চেক পাইনাপেল কোন 3500 টাকা পার পিস, পার পিস 3500।
3500 টাকা পার পিস।
এই যে গ্রিন চেক পাইনাপেল, এই যে। আর পাইনাপেল আছে, এই যে ছোটগুলো, এগুলো পাইনাপেল, এগুলো 3500 টাকা পার পিস।
জি 35। ভাই এটা অ্যাডাল্টটা কত চাচ্ছেন ভাই?
এটা অ্যাডাল না, এটা 5 মাস বয়স, ডিএনএ করা আছে, মেল, মেল পাখি, এটা 12,500 টাকা।
5 মাস মেল 12,500 টাকা।
জি ভাই।
লাভবার্ড ভাই
লাভবার্ড 5000 টাকা জোড়া, ইয়েলো ফিচার গ্রিন ফিচার একদম।
ককটেল।
ককাটেলও 5000 টাকা জোড়া। প্রিন্স 1000 টাকা, জাবা 2000 টাকা।
আর ভাই এগুলো তো অ্যাডাল্ট
পনেরো এখানে হ্যাঁ অ্যাডাল এগুলো ডিএনএ করা আছে। গ্রিন চিকটা মেল 5000 টাকা দাম, এটাও সিঙ্গেল মেল, এটা 4000 টাকা দাম, আর জোড়াটা 8000 টাকা।
মেল 5000 টাকা। আর এই পাশে 5000 টাকা জোড়া।
এগুলো 5000 টাকা জোড়া। জি।
ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
01718387868।
আর খাবার ভাই কিভাবে পার্সেল করেন?
খাবার ভাই এগুলা পার ডিব্বা 200 টাকা, 250 গ্রাম 200 টাকা।
আচ্ছা, এগুলো তো পাখির সাথে ডেলিভারি করতে পারবেন,
হ্যাঁ, এ পাখি এটা ডেলিভারি করা যাবে, পাখি ডেলিভারি করি না ভাই আমি, না খাবার ডেলিভারি করা যাবে।
পাখি করেন না? আচ্ছা, তো হাট থেকে আইসা পাখি নিতে হবে বাসা থেকে।
হ্যাঁ ইনশাল্লাহ, হাট থেকে বা বাসা থেকে।
ভাই ককটেল
দাঁড়ান, হাতেই উঠাই, বাচ্চা আছে।
আরো বাচ্চা আছে।
আগে জেপি
হ্যাঁ জেপি গুলা দেখি ভাই। জেপি কয় পিস আছে বাচ্চা ভাই?
দুই পিস আছে, বাসায় আরো আছে, দুই পিস নিয়ে আসছি।
ভাই এগুলা কি টুকটাক খায় না ফুল হ্যান্ড?
না না, এখন পর্যন্ত আমি করাই নাই,
আচ্ছা, মানে হাতে খাওয়াচ্ছেন, বাবা মার কাছেই আছে।
ওরা বাবা মার কাছেই আছে। হ্যাঁ হ্যাঁ,
এগুলা ভাই জোড়া কত হইলে ছাড়বেন, সিঙ্গেল কত হইলে ছাড়বেন? ট্যামগুলা বাচ্চা 1200।
700 করে সিঙ্গেল, জোড়া নিলে 1200,
আর ককটেল ভাই
ককাটেল 1500 করে পিস।
যেটাই নেই, লুটিনো বা পাল যেটাই নেই
হ্যাঁ, যেইটাই নেয় যেইটাই নেয়, কারণ এটা একটু বড় সাইজের, ওইটা একটু লুটিনোর একটু ছোট সাইজের, এই যেটাই নেয় 1500 টাকা পিস।
1500 টাকা পিস। আর ভাই 25।
এটা 23 দিন বয়স, এটা 25 দিন 26 দিন।
আর নিচের এগুলো কি আপনার ভাই?
হ্যাঁ, এই যে লাভবার আছে, নিউ অর্ডার লাভবার আছে কিছু, 2 মাস 3 মাস বয়স আছে, এগুলো 2500 করে জোড়া রাখা যাইব।
এটা যে এটা কত চাচ্ছেন ভাই? ককটেল 4000।
এটা 4000 জোড়া, এটা রানিং।
রানিং। বাজরিগার কত ভাই?
এগুলো বাজিকা সব রানিং, এগুলো 300 পার পিস। ককাটেল একটু এইটা একটু কম বয়স, এটা 1200 টাকা রাখতে যাবে একদম।
1200 টাকা। আর এটা ভাই
এটা রানিং মেল, এটা 2500 টাকা একদম।
2500 টাকা। এগুলো অ্যাডাল্ট।
এগুলো সব অ্যাডাল্ট, এগুলো 3000 করে জোড়া।
আচ্ছা ভাই ফোন নাম্বারটা দিয়েন ভাই
01722542061,
আরেকবার, আস্তে আস্তে আরেকবার বলেন।
01722542061।
Delivery possible?
হ্যাঁ, দেওয়া পসিবল।
কত করে চাচ্ছেন বাচ্চা ভাই?
হ্যাঁ, 3.5 করে।
3.5। এগুলো একদম আলোচনা আছে, একটু আলোচনা করা যাবে।
একটু আলোচনা করা যাবে।
আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
01681682331।
দাম কেমন চাচ্ছেন বাচ্চা?
বাচ্চা চাইতেছে 2000 টাকা পিস,
2000। এভারেজ 2000 না গ্রে গুলা কম দাম আছে?
যেটাগুলো 1800 টাকা,
1800 টাকা। লুটিনো গুলা একটু দাম বেশি।
হ্যাঁ
আচ্ছা, লাভবাটের বাচ্চা ভাই 1500 টাকা পিস।
1500 টাকা পিস।
আপনার ফোন নাম্বারটা একটু দিয়েন ভাই,
01857771283,
আস্তে আস্তে আরেকবার বলেন ভাই।
0185857771283, Mirpur 1।
লোকেশন Mirpur 1। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি দিয়ে শুরু করবেন? লাভবাট।
লাভবার দিয়ে শুরু করেন।
আচ্ছা, লাভবাট ভাই কোনটা কত টাকা দাম?
এটা লটিনো অফলাইন রেড আই আছে এক জোড়া, একদম ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, এটা পড়বে 5000 টাকা।
জি 5000 টাকা।
আর বায়োলেট আছে এক জোড়া, ব্লু বায়োলেট, এটা পড়বে 8000 টাকা, এটাও ব্রিডিং পেয়ার।
আচ্ছা, সান ভাই?
আনের কিন্তু কালার ভাই আগুন কালার, দুইটারই সেম কালার, দুই জোড়া আছে ফুল অ্যাডাল্ট, 3 বছর প্লাস বয়স, এর আগে তিনবার করে ডিম বাচ্চা করছে।
হ্যাঁ আগুন কালার ভাই, ফুল অ্যাডাল্ট। ডিএনএ কি আছে ভাই?
হ্যাঁ ডিএনএ আছে দুই জোড়ারই, এগুলা 35,000 টাকা জোড়া।
আচ্ছা, কত করে চাচ্ছেন? 35,000 টাকা জোড়া।
এই সানসিক আছে এখানে,
সানসিক আছে। কত ভাই জোড়াটা ভাই?
সানসিকটা পড়বে আপনার 30,000 টাকা, ডিএনএ কার্ড সহ, double red factor.
Double red factor
Crimson belly আছে, ডিএনএ কার্ড সহ, ডিম বাচ্চা করা, এটা পড়বে 22,000 টাকা।
22,000 টাকা।
এখানে লটিনো রেড আই র্যাম আছে এক জোড়া, এটা পড়বে 20,000 টাকা, রানিং পেয়ার।
20,000 running pair.
এখানে রবিনো টার্কোজিন আছে একটা পেয়ার, পেয়ারটা হচ্ছে আপনার
টেম,
ওই দুইটা পেয়ার।
এই দুইটা পেয়ার
হ্যাঁ এটা একদম মাস্টার পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, এটার দাম 20,000 টাকা।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
এটা কিন্তু সুপার ট্যাপ।
সুপার ট্যাম, এই সুপার ট্যাম কত যাচ্ছেন ভাই?
হ্যাঁ এটা পড়বে 10,000 টাকা।
10,000 টাকা। আর ভাই এই জোড়াটা কত যাচ্ছেন?
এটা কাকারিকি, মেলটা কিন্তু কথা বলে, মিঠু বলে, শীষ বাজায়, আর হলুদটা হচ্ছে ফিমেল।
কথা বলে ফিমেল,
এটার বয়স কিন্তু 2.5 বছর,
2.5 বছর,
এটার দাম 35,000 টাকা।
35,000 টাকা। আর ভাই এগুলো কি আপনার?
হ্যাঁ এগুলো আমার।
এটা ট্যাম ভাই নন ট্যাম?
এটা হচ্ছে ট্যাম পাখি,
ট্যাম পাখি না। এটার দাম কত যাচ্ছেন ভাই?
এটা টার্কিস ব্লু,
মেল না ফিমেল?
এটা হচ্ছে মেল হবে।
মেল হবে।
আপনার এটার বয়স 2 বছর প্লাস, ছোট বাচ্চার থেকে পালা ছিল একজনের।
আচ্ছা, 6,500 টাকা।
এটার দাম পড়বে 6,500 টাকা।
আর নিচে লাভবাট গুলো ভাই
লিবে এখানে ইয়েলো ফিশার আছে, লাভবার্ড লাল ঠোঁটের, এটা হচ্ছে নিজেও খায়, হ্যান্ড ফিডিংও করতে হয়, ট্যাম আছে, এটি পার পিস 2000 করে।
ট্যাম আছে দুইটাই। আচ্ছা, আর ইংলিশ
এখানে ইংলিশ বাজিগারের দুইটা মেল আছে বিগ সাইজের, এগুলা 1500 টাকা পার পিস, দুইটা মেল 3000 টাকা।
1500 টাকা পার পিস।
সানসিক কুনুর, ডাবল রেক ফ্যাক্টর।
তো ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
পাখি তো আরো আছে ভাই, এই যে এখানে টার্কুজিন আছে এক পেয়ার, এটা পড়বে 14,000 টাকা।
ও আরো আছে।
একটা মিনিট, একটা মিনিট, 14,000 টাকা রানিং পেয়ার এটা।
14,000 টাকা রানিং পেয়ার না?
এখানে হাইপার কুনুর আছে, পাইনাপেল হাইপার কুনুর, সব জোড়া জোড়া আছে, 5 জোড়া পাখি আছে এখানে।
5 জোড়া 7,000 টাকা পেয়ার রানিং।
এটি 7,000 টাকা পেয়ার। হ্যাঁ রানিং। আর এখানে আছে এগুলো 6,000 টাকা পেয়ার।
6,000 টাকা পেয়ার,
হ্যাঁ গ্রিন চিক আছে এক জোড়া, পাইনাপেল আছে 2 জোড়া।
2 জোড়া। এই তো ভাই নাকি আজকে?
হ্যাঁ
জি ভাই নাম্বারটা দিবেন ভাই।
01998585707।
আর ডেলিভারি পসিবল?
সারা বাংলাদেশে ডেলিভারি করি। আর কেউ আমার লোকেশনে এসে নিতে চাইলে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আর হচ্ছে আমরা পাখি ক্রয় বিক্রয় দুইটাই করি, যে কোনো পাখি চাইলে সেল করতে পারবেন।
ভাই নাম্বারটা আস্তে আস্তে আরেকবার বলেন।
01998585707।
07।